আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আরমান আহমেদ, ইউকে কোচিং এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা পড়ব বাংলা ব্যাকরণের অন্যতম গুরুত্বপূর্ণ একটা টপিক, নাম বাক্য। আমরা এই বাক্য সাধারণত ইংলিশে যখন পড়ি সেন্টেন্স অনুসারে তখন আমরা খুব সহজেই পারি, কিন্তু বাংলাতে পড়তে গেলে আমাদের একটু সমস্যা তৈরি হয়। আজকে আমরা চেষ্টা করবো সেই সব সমস্যার সমাধান করতে। তো মেইনলি বাক্যটা আমাদের কেন লাগে? বাক্য হচ্ছে বাংলা ভাষার অন্যতম বিশাল একটা মাধ্যম, কারণ এর মাধ্যমে আমরা বাংলা ভাষাটা বলে থাকি এবং আমাদের মনের ভাব প্রকাশ করে থাকি। তো মনের ভাব প্রকাশ করার জন্য হলেও আমাদের বাক্যটা জানা জরুরি। আমাদের আমরা শুধু একটা বাক্য লিখি, বাবা বাজারে গিয়ে মাছ কিনলেন। বাবা বাজারে গিয়ে মাছ কিনলেন। এখানে আমাদের মূলত পদ আছে পাঁচটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এই পাঁচ পাঁচটা পদ মিলে যখন পাশাপাশি বসে আমাদের মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করা হয় তাকে বলা হয় বাক্য। তার মানে আমরা বাক্য বলতে পারি যে কতিপয় পদ বা পদ সমষ্টি পাশাপাশি বসে মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করলে তাকে বলা হয় পদ। কিন্তু আমাদের এখানে কিছু নীতি নির্ধারক আছে। আমরা যদি পাঁচটা পদ আবার লিখি, মাছ, বাবা, বাজারে কিনলেন গিয়ে। এখানে আমাদের পাঁচটা পদ কিন্তু ওই পাঁচটা পদই আছে, তারপরেও আমাদের এখানে বাক্য বলা হবে না, কারণ এই পাঁচটার মাধ্যমে আমরা কোনো অর্থ বুঝতে পারতেছি না যে এখানে অর্থ কি হতে পারে, কিংবা অর্থ ঠিক থাকলেও আমাদের এখানে স্ট্রাকচার কত ঠিক নাই। কারণ আমাদের বাংলা ব্যাকরণে বলে বাক্যের প্রথমে থাকবে কর্তা, কর্তা, তারপর থাকবে কর্ম, তারপরে থাকবে আমাদের ক্রিয়া। কিন্তু এখানে মাছ এটা কর্তা না, কর্তা হলো বাবা, কিন্তু বাবা প্রথম বসে নাই, বাবা দ্বিতীয় নম্বর বসছে। আবার কিনলেন এটা ক্রিয়া, কিন্তু ক্রিয়া শেষে বসে নাই, এই জন্য এটা আমাদের আহ বাক্য হবে না। বাক্য হতে হলে অবশ্যই মনের ভাব সম্পূর্ণভাবে প্রকাশ করতে হবে এবং সুশৃঙ্খলভাবে বসতে হবে। তো আমরা যদি কথা বলি বাক্যের গুণ নিয়ে, বাক্যের গুণ তিনটা, গুণ তিনটা। এক নম্বরে আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা। আকাঙ্ক্ষা কি? আকাঙ্ক্ষা হলো যদি আমরা লিখি বাবা বাজারে, তারপর কিছু নাই, আমরা শুধু লিখছি বাবা বাজারে। এই যে আমরা লিখলাম বাবা বাজারে, তারপরে কিছু নাই, তারপরে যে আমাদের শুনতে ইচ্ছা করে যে এরপরে কি, সেই ইচ্ছাকে বলা হয় আকাঙ্ক্ষা। এটা সহজেই বোঝা যায়। মনে করেন আপনাদের কোনো বন্ধু বা বান্ধবী বললো যে আমি তোমাকে, শেষ, আর কিছু বলে নাই। এখানে আমি তোমাকে বলার পরে আমরা যে শোনার ইচ্ছাটা হয় যে কি বলবো, তারপরে কি, তারপরে কি, এই যে ইচ্ছাটা, এটার নাম হলো আমাদের আকাঙ্ক্ষা, এবং এটা বাক্যের অন্যতম একটা গুণ। এরপর হচ্ছে আমাদের আসক্তি। আসক্তিটা কি? যে আমরা একটু আগে বলছিলাম যে মাছ বাবা বাজারে কিনলেন গিয়ে, আমরা যে বলছিলাম মাছ বাবা বাজারে গিয়ে কিনলেন গিয়ে, এখানে আমাদের স্ট্রাকচারগত মিল নাই। এই যে স্ট্রাকচারগত মিল থাকে না, উলট পালট থাকে বাক্য পদগুলো, সেই অবস্থাকে বলা হয় আমাদের আসক্তি। এবং এটা এটা যদি সম্পূর্ণ না হয় সেক্ষেত্রে আমাদের বাক্য সার্থক বাক্য হিসেবে প্রকাশ পায় না। তো আমাদের প্রথমে আহ কর্তা থাকবে, তারপর কর্ম থাকবে, তারপরে থাকবে ক্রিয়া, সেই অনুসারে আমাদের বাক্য সাজাতে হবে। এরপর আছে আমাদের তিন নম্বরে, এটা মুছে ফেলি আমরা। তিন নম্বরে আছে আমাদের যোগ্যতা। তিন যোগ্যতা। আমরা যদি বলি যে বাবা মাছ হয়ে গেছে, মাছ হয়ে গেছেন, বাবা মাছ হয়ে গেছেন, এখানে বাবা মাছ হয়ে গেছেন বাক্য বলতে বোঝা যাচ্ছে যে বাবা মাছ হয়ে গেছে, এটা ইম্পসিবল, কারণ কোনো মানুষ মাছ হতে পারে না। যদি আমরা দেখি যে বাক্যে কোনো অসম্ভব বস্তুকে বোঝানো হয়েছে বা ভাবগত মিল নাই বাক্যের সাথে, সেক্ষেত্রে সেটা আমাদের যোগ্যতার অভাব হবে। এবং আরেকটা আছে, যদি লিখি সব ছাত্ররা আজ আসেন, আজ এসেছে, এখানে ছাত্ররা বেশি বোঝাইতে আমাদের রা বহু বচন ব্যবহার করা হয়েছে এবং সব বহু বচন ব্যবহার করা হয়েছে। যদি এমন এমন কখনো হয় যে একটা বিষয় বোঝাতে দুইটা বহু বচন ব্যবহার করা হয়েছে আধিক্য বোঝাতে, সেক্ষেত্রে সেটাও আমাদের বাহুল্য দোষ বলা হয় এবং এই বাহুল্য দোষটাও আমাদের যোগ্যতার উপরেই পড়ে।
তার মানে আমাদের গুণ তিনটা, একটু আকাঙ্ক্ষা, যেটা হলো বাক্যে পরিপূর্ণভাবে শেষ করার ইচ্ছা বা বাক্যের পদের পর কোন পদ আসবে সেটা শোনার ইচ্ছা। তারপর আছে আমরা আসক্তি, যেটা সুশৃঙ্খল পদবিন্যাস, আমাদের বাক্যের যে পদগুলো আছে এগুলোকে অবশ্যই সুশৃঙ্খল পদবিন্যাস ভেবে সাজাতে হবে। তারপর আছে যোগ্যতা। যোগ্যতা হলো যে বাক্যের যে যে আমাদের ভাবগত যে অর্থ সেটা ঠিক থাকতে হবে, যেমন অসম্ভব কোনো বস্তু এখানে বা বিষয় এখানে না আসে। তো এই ছিল আমাদের বাক্যের তিন গুণ। এখন আমরা পড়বো গঠন অনুসারে বাক্য করার প্রকার। গঠন অনুসারে বাক্য, গঠন অনুসারে বাক্য। তো গঠন অনুসারে বাক্য তিন প্রকার, এবং এটা সহজে বোঝা যায় যে গঠন অনুসারে বাক্য তিন প্রকার। যেমন আমরা যদি একটা বক্স আঁকি এখানে, তার নিচে আরেকটা বক্স, তার নিচে আরেকটা বক্স, এই আমরা বক্স আঁকলাম। এখন এই তিনটা বক্স সেম, কিন্তু আমরা যদি এটা কিছু না দিয়ে এটার মাঝখানে কিছু দিয়ে দিই, সেক্ষেত্রে আমাদের দুই নম্বর বক্স এটা ব্যতিক্রম হয়ে গেছে, এবং এক নম্বর বক্স এবং তিন নম্বর বক্স এখন পর্যন্ত একই রকম লাগতেছে। কিন্তু আমরা যদি এটার প্রথমে কিছু যোগ করি এবং এটার মাঝে কিছু মাঝখানে কিছু যোগ করি, সেক্ষেত্রে আমাদের এই প্রথম বক্স, দ্বিতীয় বক্স এবং তৃতীয় বক্স এটা পুরোপুরি আলাদা হয়ে গেছে। এখন আমরা এই প্রথমটার নাম দিলাম সরল, কারণ এটা একদম সহজ, সরল একদম সাদা সিধা, এই জন্য আমরা সরল দিলাম, সরল বাক্য। তো সরল বাক্য বলতেছে যেখানে কিছু থাকবে না, মানে হলো কি আমাদের দুইটা বিষয় থাকবে না। যে বাক্যের একটা কর্তা এবং একটা সমাপিকা ক্রিয়া থাকবে তাকে বলা হবে সরল বাক্য। যেমন বাবা বাজারে গিয়ে মাছ কিনলেন, এটা আমাদের সরল বাক্য। এখানে একটা মাত্র সমাপিকা ক্রিয়া থাকবে এবং একটা কর্তা থাকবে, তাকে বলা হবে সরল বাক্য। আমরা এটা দেখি, এটার মাঝখানে থাকবে অব্যয়। অব্যয় যদি এমন কোনো হয় দুইটা কর্তাকে দুইটা ক্রিয়াকে যোগ করতে একটা অব্যয় ব্যবহার করা হয়, সেক্ষেত্রে সেটা হবে আমাদের যৌগিক ক্রিয়া, যৌগিক বাক্য, যৌগিক বাক্য। আমরা যদি লিখি বাবা বাজারে গেলেন, বাবা বাজারে গেলেন মাছ কিনলেন, বাবা বাজারে গেলেন, মাছ কিনলেন। এখানে আমাদের ক্রিয়া গেলেন এবং কিনলেন, এই যে দুই ক্রিয়া, দুই ক্রিয়াকে যদি আমরা এক করতে চাই তাহলে আমরা কিছু অব্যয়বাচক শব্দ পাবো এক করার জন্য, যেমন এবং, কিন্তু, সুতরাং, তাই, নইলে, অথবা। হ্যাঁ, দুটা ক্রিয়াকে আমরা যোগ করতে যখন আমরা এই সমস্ত অব্যয় যোগ করব বাক্যের মাঝখানে, সেটা আমাদের হবে যৌগিক বাক্য। যদি আমরা এখানে এটা যোগ করতে চাই যে বাবা বাজারে গেলেন মাছ কিনলেন, এর মাঝে যদি আমরা দুটাকে মিলবন্ধন করতে চাই তাহলে এখানে দিতে হবে এবং। বাবা বাজারে গেলেন এবং মাছ কিনলেন, এখানে বাবা বাজারে গেলেন এটা একটা সার্থক বাক্য এবং মাছ কিনলেন এটা আরেকটা সার্থক বাক্য। আমরা যখন দুটো সার্থক বাক্য বা দুটো ক্রিয়াপদকে একত্রিত করতে চাই সেই সময় মাঝখানে এবং অব্যয় যারা যোগ করব এবং সেটা হয়ে যাবে আমাদের যৌগিক বাক্য। এখন আমরা আসি তিন নম্বরে, এখানে প্রথমও কিছু আছে মাঝখানেও কিছু আছে। এটা হলো আমাদের জটিল বা মিশ্র বাক্য। জটিল বা মিশ্র বাক্য। এখানে প্রথমে কিছু থাকবে এবং শেষে কিছু থাকবে, সে কিছু হলো আমাদের সাপেক্ষ সর্বনাম। যেমন আমাদের মাঝে মাঝে এমন বাক্য আসে, প্রথমে থাকে যে, তাহলে শেষে কি থাকবে, মাঝখানে কি থাকবে সে। প্রথমে আসে যার, মাঝখানে আসে তার। প্রথমে আসে যখন, মাঝখানে আসে তখন। এই যে আমাদের এই সমস্ত ওয়ার্ডগুলো আছে, যে, সে, যার, তার, যখন, তখন, এগুলোকে বলা হয় সাপেক্ষ সর্বনাম। এবং এগুলো যদি কখনো বাক্যের প্রথমে এবং মাঝখানে বসে সেটা আমরা হবে জটিল বাক্য বা মিশ্র বাক্য। আমরা একটা উদাহরণ দিই, যদি বলা হয় যে বাবা, এখানে লিখি, বাবা বাজারে গেলেন মাছ কিনলেন, কিনলেন।
বাবা বাজারে গেলেন মাছ কিনলেন। এখানে আমরা যদি এটাকে জটিল বানাতে চাই তাহলে সামনে আমাদের একটা সাপেক্ষ সর্বনাম যোগ করতে হবে এবং মাঝখানে একটা সাপেক্ষ সর্বনাম যোগ করতে হবে। সেক্ষেত্রে আমরা দেখতে হবে কোন সাপেক্ষ সর্বনাম মিলে সেখানে অর্থগতভাবে মিলে। যদি আমরা দেখি সে বাবা বাজার, যে বাবা বাজারে গেলেন সে মাছ কিনলেন, হবে না। যার বাবা বাজারে গেলেন তার মাছ কিনলেন, তাও হবে না। কিন্তু আমরা যদি দেখি যখন বাবা বাজারে গেলেন তখন মাছ কিনবেন, হ্যাঁ এটা হয়। সুতরাং আমরা দেব যখন বাবা বাজারে গেলেন তখন মাছ কিনলেন। এই যে আমরা যখন এবং তখন বাক্যের মাঝখানে নিয়ে আসছি বা সাপেক্ষ সর্বনাম হিসেবে ব্যবহৃত হয়েছে, তখন তাকে বলা হবে জটিল বা মিশ্র বাক্য। আমাদের বাক্য মূলত তিন প্রকার এবং এই তিন ঘটনা অনুসারে বাক্য মূলত তিন প্রকার। এই তিন প্রকার আমরা চেষ্টা করছি সহজভাবে শেখার জন্য এবং বাক্যের গুণগুলো নিয়ে আলোচনা করার জন্য। তো আমার মনে হয় এর বাইরে প্রশ্ন বা দরকার পড়ার কথা নাই এইগুলোর ভিতরে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।